ওই যে আমি কাল বললাম যে আমি হেয়ার অয়েলিং করেছি, আজকে হচ্ছে আমার শ্যাম্পু ডে। আমি তেলটাকে চুলে সারা রাত থাকতে দিয়েছি আর আজকে আমি চুলে শ্যাম্পু করে নিচ্ছি। শ্যাম্পুর জন্য আমি ইউজ করছি Dove hair fall rescue shampoo. এই শ্যাম্পুটা প্রচণ্ড ভালো, আর শ্যাম্পু কেনা অলওয়েজ এক মগ জলের সঙ্গে ডাইলিউট করে তবেই চুলে লাগাবে। শ্যাম্পু কখনোই ডাইরেক্ট স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে না। তো শ্যাম্পু করা হয়ে গেছে। শ্যাম্পু ভালো করে স্ক্যাল্পে মাসাজ করে শ্যাম্পু করে আমি তারপর জলে ভালো করে চুলটা ধুয়ে নিচ্ছি। আর আমি না মাঝখানে কিন্তু কন্ডিশনার ইউজ করছিলাম, হেয়ার মাস্ক ইউজ করছিলাম না, কিন্তু তাতে করে আমার হেয়ার ফলটা প্রচণ্ড ইনক্রিজ হলো আর চুলও অনেক রুক্ষ শুষ্ক হয়ে গেল। তার জন্য আমি রিসেন্টলি আবার হেয়ার মাস্কে সুইচ করেছি। আমি ইউজ করছি ডাভের হেয়ার মাস্ক। তো হেয়ার মাস্কটা আমি চুলে খানিকক্ষণ থাকতে দিয়েছি, খানিকক্ষণ থাকতে দিয়ে আমি অ্যাডিশনাল কাজগুলো করে নিচ্ছি, বডি ওয়াশ থেকে শুরু করে অন্যান্য কিছু। তো আমি হেয়ার মাস্কটা চুলে থাকতে দিয়েছিলাম দশ থেকে পনেরো মিনিট। শাওয়ার থেকে বেরিয়েই না আমার লিপস প্রচণ্ড ড্রাই হয়ে যায়, তার জন্যই আমি সবার আগে ইউজ করি লিপ বাম। তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে, কারণ আমি প্রত্যেক দিন এরকমই আমার বিউটি মেনটেনেন্স সব সময় করি। তো এরপরে আমি আমার চুলটা শুকিয়ে নিচ্ছি। আমি আমার চুল শুকানোর জন্য সব সময় মাইক্রো ফাইবার টাওয়েলের ইউজ করি, আর আমি টাওয়েল দিয়ে কখনো আমার চুলকে রাব করি না। আমি এইভাবেই জাস্ট স্কুইজ করে করে আমার চুলটাকে শুকিয়ে নিই। অ্যান্ড চুল আমি নর্মালি কিন্তু ডে লাইটে শুকাই, কিন্তু আজকের দিনটা একটু মেঘলা, তার জন্য আমি ভাবলাম যে আজকে আমি কিন্তু চুলটা ড্রায়ার দিয়েই শুকাবো। আর ড্রায়ারে কোল্ড এয়ারের একটা সুইচ থাকে ভেগার ড্রায়ারে, আমি ওই জন্য কোল্ড কোল্ড এয়ারের সুইচটাই অ্যাকচুয়ালি ইউজ করছি, যাতে করে গরম বাতাসের কারণে চুলের যে ক্ষতিটা হয় সেটা যেন না হয়। তো আমি হেয়ার ড্রায়ার দিয়ে খুব ভালো করে চুলটা শুকিয়ে নিলাম। খুব ভালো করে নয়, ওই আধা শুকনো যাকে বলে, পুরোটা শুকানোর দরকার নেই, কারণ সারাদিনের দৌড় ঝাঁপে আমার চুল শুকিয়েই যাবে। এরপরে আমি চুল শুকানোর পরে আমি ইউজ করছি একটা সিরামের, আমার মোস্ট ফেভারিট লিভন সিরাম। এই সিরামটা আমি যখনই হেয়ার ওয়াশ করি তখনই অ্যাপ্লাই করি, কারণ হচ্ছে এই সিরামটা না আমার চুলে জট পড়তে যা দেয় না। তো আমি কখনোই ভেজা চুলে চিরুনি করি না, আমি শুকনো চুলে চিরুনি করি। আর শুকনো চুলে তোমরাও চিরুনি করার আগে যদি একটা এরকম সিরাম অ্যাপ্লাই করে নাও, তাহলে কিন্তু তোমাদের শ্যাম্পুর পরে হেয়ার ফলটা আর হবে না। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও।